ওকে উপরে তুলে না, উঠা বললে উঠা,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওই পানিটা মেজে দিবে আমি।
আমরা দেখছি সামনে বেশ কিছু কুরবানি টার্গেটের ষাঁড় গরু, আর আজ ছিল
হ্যাঁ, ওইটাকে ঘুরতে দিস.
১৯ মার্চ ২০২৪। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতার ভাই। আমরা একটু শুরুতে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, গরু কয়টা ভাই?
ওয়ালাইকুম সালাম। আজকে 10টা দেবো।
আজকে 10টা গরু।
জি,
তাহলে এই 10টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
একটা ব্যাগ। সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো করে দেবো না।
সব সুস্থ, সবই নিখুঁত।
নিখুঁত।
আচ্ছা, দাঁতালো কয়টা রানিং?
10টায়, 10টায় দাঁতালো, দাঁতালো ছাড়া দেবো না।
10টাই দাঁতালো।
আমি বলছি কুরবানি আগে দাঁতালো ছাড়া দিব না।
দাঁতালো ছাড়া দেবো না, 10টার মধ্যে 10টাই দাঁতালো।
10টায় দাঁতালো।
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার, দুই দাঁত বয়স,
প্রথম নম্বর, দুই দাঁত বয়স, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
দেশাল নাকি ক্রস?
দেশাল, এটা দেশাল, চোষ আছে, খরচ হলে সোজা হবে।
চুর আছে।
দেশাল, তোলা ব্যাটারি সব কিছু দেখেন, উচ্চ লম্বা সব কিছু দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, উঁচা লম্বা সবকিছু আছে, মোটামুটি সুস্থ সবল, শিং হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দেশাল জাতের, দুই দাঁত বয়স, নিখুঁত মাল, দুই দাঁত বয়স।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ, আচ্ছা, গরুটা খুব তেজি মনে হচ্ছে।
যাইতে দেন, যেতে দেন, তেজি মানে ওই তেজি, ভিড়ে দেন।
এক নাম্বার এটা। তার পাশে দেখছিলাম এটা দুই নাম্বার,
এই যে সায়ল দেখেন, নাভিটা দেখেন, দুই দাঁত,
হালকা, এটা মনে হয় ক্রস সাহিওয়ালের দিকে না?
বড় সাইয়াল, দুই শিং ভুটকা হয়ে গেছে, দুই দাঁত বয়স।
ক্রস সাহিওয়াল, সিরিয়ালের দুই, সিং ভুটকা, দুই দাঁত বয়স, নাভিটাও ঝোলানো আছে, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের দুই নাম্বার।
এই যে নাভিটা দেখেন খালি, দেখেন দুটো আছে, দেখেন নিখুঁত না। হ্যাঁ,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের, সবকিছুই সুস্থ সবল, সবকিছুই নিখুঁত মানের, সিরিয়ালের দুই নাম্বার।
দেশাল যাবে, দেখেন গরু পিড়া কি নিখুঁত না।
এটা একটা দেশাল জাতের, না দেশাল না ক্রস সাহিওয়াল এটা।
দেশাল করস সাইয়াল, সাইয়াল পড়বে কিন্তু করসও পড়বে না, চোষ আছে না, চোষ আছে, এই জন্য ইয়ে পড়বে, এটা ইয়ে, এটা কিন্তু কালো, কিন্তু সাইয়াল পড়বে, করস পড়বে না।
হ্যাঁ, চুর আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের দুই। তার পাশে এটা তিন,
হট তিন, হট, এটা দুই দাঁত, সব দুই দাঁত।
তিন নাম্বারটাও দুই দাঁত,
গরুগুলো আসলো কেবল তো ভয় করতেছে, দুই দাঁত।
এটাও দুই দাঁত, সিরিয়ালের দুই, তিন নাম্বার, দুই দাঁত বয়স, দেশি জাতের,
দেশি দেশি দেশি, সব দেশি।
সব দেশি, নিখুঁত মানের, সিরিয়ালের তিন নাম্বার, দুই দাঁত বয়সের।
হ্যাঁ,
মোটামুটি চামড়া কেমন এগুলো?
এই যে চাম দেখেন, চাম দেখেন, এই দেখেন চাম, যেখানে ধরবে যেখানে ধরবে, কেবল দাঁত হয়ে এখন ফেটানি হবে।
চামড়া ঢিলা ঢিলা, না না ঠিক আছে। তিন নাম্বার এটা। তার পাশে এটা চার,
চার, এটাও দুই দাঁত, দেখেন এটা মোড়াটা দেখেন, শিং মাথা সব কিছু দেখেন, বস নিখুঁত মা, শিং দেখেন, মাথা দেখেন, দাঁত হয়ে গেছে, পেটিও দেখেন,
এটাও দুই দাঁত, এটা গেটআপটা সুন্দর আছে, দুই দাঁত বয়সের, মোটামুটি নিখুঁত মানের। হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের চার, এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
চার, সুস্থ তো অবশ্যই।
তার পাশে দেখছিলাম পাঁচ, এটাও রানিং দুই দাঁত, এটা হালকা একটু নাভি ঝোলানো আছে,
পাঁচ, এটাও দুই দাঁত, দুই দাঁত, নাভি ঝুলানো আছে, মানে ভালো আছে, দেখেন।
সিরিয়ালে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর, শিং হয়ে গেছে, এই যে শিং হয়ে গেছে, এই শিং হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ, শিং হয়ে গেছে, হ্যাঁ সব কিছু হয়ে গেছে। সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পাঁচ নম্বর এটা,
আচ্ছা, তার পাশে ছয়, এটাও রানিং দুই দাঁত, এটাও শিং হয়ে গেছে, সিরিয়ালের এটা 6, এটা একটা দেশাল না?
এটাও দুই দাঁত, দুই দাঁত, 6। দেশাল দেশাল।
দেশাল, সরে দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা, এগুলো মোটামুটি চামড়া কেমন আছে?
চামড়া সব কিছু গরুগুলো ভিড়ায় নাই দেখেন, কেবল হয়ে যায় দেখেন, পাতলা দেখেন চামচুলো জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা 6 নাম্বার না? তারপর সেটা 7 নাম্বার, এটাও রানিং দুই দাঁত, এটাও শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
এটাও দুই দাঁত, দুই দাঁত, শিং হয়ে গেছে, দাঁত ফুটে গেছে, সব কিছু দেখেন।
সিরিয়ালের 7, দু দাঁত বয়স, সব তো সুস্থ সবল,
সুস্থ তো অবশ্যই, ব্যাটারিও দুটো দেখেন, সব কিছু ব্যাটারি দুটো।
ব্যাটারিও দুইটা। এটা হচ্ছে 7 নাম্বার। তারপর সেটা 8 নাম্বার, এটাও রানিং দুই দাঁত, দেশাল জাতের।
এটাও দুই দাঁত, দুই দাঁত, দেশাল দেশাল,
সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার, রানিং দুই দাঁত, দেশাল জাতের, শিং মাথা সব কিছুই ওকে আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
শিং হয়ে গেছে, মাথা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কোনো সমস্যা নাই। রানিং দুই দাঁত, এলা নিগাবে ফেটারিং করবে, কুরবানিতে ছাড়বে
রানিং দুই দাঁত বয়স, নিয়ে যাবে এবং মোটা তাজা করবে। আচ্ছা, সরাই দেন দিকে পাশে। আচ্ছা, তারপর সেটা 9 দেখি, এটা দেখলাম 8, তারপর সেটা 9, এটাও রানিং দুই দাঁত।
নয়। এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। গরু লম্বা কি দাড়ি কি
গরু উঁচা লম্বা আছে ভালো নাকি?
উচ্চ লম্বা আছে, দাড়ি আছে, বয়স দুই দাঁত, গোটা ভরা গায়ে দেবে,
আচ্ছা, বয়সের দুই দাঁত, হ্যাঁ, চামড়া ঢিলা আছে।
ঢিলা আছে,
সিরিয়ালের 9, দেশাল জাতের দু দাঁত বয়স। আর সর্বশেষ দেখছিলাম এটা 10 নাম্বার, এটা 10 নাম্বার, রংটা লাল, সিং হয়ে গেছে, মোটামুটি সব সুস্থ সবল,
দুই দাঁত বয়স। সর্বশেষ এটা খুব খুবসুরত, 10 নম্বর, রং লাল, শিং মাথা, দুই দাঁত বয়স, শিং মাথা বয়স দেখেন দুই দাঁত, সুস্থ তো অবশ্যই,
দুই দাঁত বয়সের। এটা ছিল 10 নাম্বার।
দুই দাঁত বয়স, 10 নম্বর।
আচ্ছা, দেখি আমরা গরুগুলো দেখে নেই। তারপর সেটা 9 নাম্বার, 8 নাম্বার,
হ্যাঁ,
7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল 10টা গরুর একটা প্যাকেজ, 10টার মধ্যে 10টাই দাঁতালো।
না, একটা প্যাকেট, 10টায় দাঁতালো। আমি তো বলছি ঈদের আগে কোনো আগর গরু দিব না, কুরবানি কুরবানি দাঁতালো গরু দেবো, সে দাঁতালো দেবো।
আচ্ছা, ঈদের আগে কোনো আগর গরু দিবেন না, যা দিবেন সবই দাঁতালো গরু দিবেন। আচ্ছা, কল বলেন এখন রেট কত রেখেছেন আজকে প্যাকেজে?
রেট আজকে কম আছে, আমি 72-74 দিতে পারতাম, 68,500 দেবো, 500,
কম, সেটা কত? হ্যাঁ, 68,500। তাহলে 68,500 টাকা লটে 10টা গরু, সবগুলাই দাঁতালো।
8-10টা সবগুলো দাঁতালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দাঁতালো গরু এমনি চাহিদা বেশি, দাম বেশি, আমি দাঁতালো জোগাড় করে আমি দিচ্ছি।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424,
0171 663 5424। তাহলে আজকে প্যাকেজের রেট
68,500, 500,
68,500, 10টার মধ্যে 10টাই দাঁতালো।
10টায় দাঁতালো। দাঁত প্রতিটা দেখে নিয়ে যাবে।
ঠিক আছে, দেখে নিয়ে যাবে। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আমরা শেষ সাথে দেখছিলাম এই পাশে বেশ কিছু ষাঁড় গরু, তো এগুলো কিন্তু প্যাকেজে করে লোড হয়ে যাচ্ছে। আতার ভাই, তাহলে এটা কয় তারিখেরটা ছিল বললেন?
15 তারিখ।
15 তারিখের। আর আজকে হচ্ছে 18 তারিখ।
ওনার ওই ব্যাংক বন্ধ বলে নিয়ে যেতে পারেন, ওরা আসলে 15 তারিখে।
ব্যাংক বন্ধ বলে নিয়ে যেতে পারে না, আজকে নিয়ে যাচ্ছে। তাহলে টোটাল কয়টা যাচ্ছে?
টোটাল যাচ্ছে 12টা।
12টা। সবগুলোতে দাঁতালো ছিল না?
হ্যাঁ, এগুলো 8টা দাঁতালো ছিল, 8টা দাঁতালো, 4টা ওরা হাড্ডি ছাড়িয়েছে,
8টা দাঁতালো। এটা একটা, এটা দুইটা, আর কয়টা হাড্ডি সানিছে?
4টে।
এটা 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, 5। আর উপরে 3টা, 5 3 8, এখানে 3টা। উঠান উঠান। আর এ পাশে কয়টা? 4টা। কার এগুলো আপনাদের?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন?
মুরাদনগর থেকে আসি, কুমিল্লা।
কুমিল্লা। এর আগে আসছিলেন না এই প্রথম?
না, এই প্রথম।
এই প্রথম। তাহলে আপনারা প্যাকেজ থেকে কিনলেন 8টা, আর 4টা এক্সট্রা কিনলেন হাটে।
জি,
কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ভালোই পেয়েছি।
মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি ভালোই।
এলাকা থেকে এখানকার রেটের কিছু ডিফারেন্স আছে?
জি জি, আছে।
আনুমানিক কত টাকা গরুপতি?
মনে করেন 2-2.5 হাজার টাকা একটা আইডিয়া করে লইছি।
2000 টাকা সেভ হবে, আইডিয়া করে নিছেন।
হ্যাঁ, 2000 2.5 হাজার টাকা একটা আইডিয়া করে লইছি।
আচ্ছা তাতার ভাই, এইগুলা কোথায় কিনলেন বললেন? আসসালামু আলাইকুম ভাই, আপনাদেরই ভাই।
সালাম।
তারপর সব মিলে কেমন পেয়েছেন বলেন?
ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো ভাই। আতর ভাই খুব ভালো মানুষ।
ভালো মানুষ।
আজকে 4 দিন, 4 দিন খুব ভালো।
হ্যাঁ,
আমরা সবকিছু
আচ্ছা, 4 দিন থেকে আছেন। ও, প্যাকেজ ছাড়ার সাথেই আসছেন।
শুক্রবার
তখন নিছেন ব্যাংক বন্ধ, শুক্র বন্ধ, শনি বন্ধ, রবি বন্ধ, আজকে সোমবার খোলা।
রবিবার, সোমবার আজকে।
আজকে তাহলে ব্যাংকে পেমেন্ট করে তারপর নিয়ে যাচ্ছেন। আচ্ছা, তাহলে এগুলো কোথা থেকে কেনা হলো? সেতাবগঞ্জ, দুটা গ্রামে।
দুইটা গ্রামে কিনছে, কিনছে আর এই দুটো আছে।
এটা কত হয়েছে ভাই?
এ 55 করে এই দুটো।
এ দুটা 55 করে। আর এ জোড়া
এটা হচ্ছে 73, ওটা হচ্ছে 72.5।
73, আর এটা 72.5। আচ্ছা, আর প্যাকেজের রেট কত ছিল?
না, প্যাকেজের রেট ছিল 72,500।
72,500। আর এর সাথে গরু তো অল টাইম থাকে আপনার কাছে?
থাকে এখনো আছে আমার কাছে, দাঁতালো সার আছে আমার।
এখনও আছে। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হাড্ডি সার 0171 663 5424।
0171 663 5424। ভাই কি আপনি নিয়ে যাচ্ছেন নাকি?
না।
জি ভাই, আমি গাড়িটা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, গাড়ি আপনি দিলেন, এই গাড়িতে লোড হয়ে যাবে। দেখছেন ঢাকা মেট্রো ড্র, এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। ঠিক আছে।